এই আমার ফাঁকিবাজ বন্ধু, মরার আগে তো বলতিস মরে যেয়ে ভ্যান চালিয়ে খাবি। তোর যে এখন বডির হাল, ভ্যানও চালাতে পারবি না, এখন কি করে খাবি রে বন্ধু?
আরে আমার বান্ধবী যে! আরে বান্ধবী, ঠিকই বলেছিস, আমার যে আর ভ্যান চালানোর মতো নেই। তা বান্ধবী, আমি একটা বুদ্ধি বের করেছি। ঘরে বসে মাথা খাটাই কার্টুন ভিডিও বানানো শুরু করেছি।
তুই কার্টুন ভিডিও বানাতে পারিস বন্ধু? তা তো আগে জানতাম না। তা বন্ধু, কার্টুন ভিডিও বানিয়ে কোন জায়গায় ভিডিও ছাড়িস রে?
আরে বান্ধবী, আমার বাংলা কার্টুন প্রিমিয়াম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, জানিস নে? আমি তো ভিডিও ওখানেই ছাড়ি। তাড়াতাড়ি ইউটিউব যেয়ে ভিডিওটা দেখে আয়, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাইস না যেন।
এই যে, এদিকে ওদিকে কি দেখছেন? আপনাকেই বলছি, আমার বন্ধুর ভিডিওগুলো অনেক সময় দিয়ে কষ্ট করে বানায়। আমার বন্ধুর বাংলা কার্টুন প্রিমিয়াম চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন, আমি কিন্তু আজ মাঝরাতে আপনার বাড়ির সামনে তেঁতুল গাছে আপনার জন্য অপেক্ষা করব, মনে থাকে যেন।